নমস্কার বন্ধুরা, ভিডিওর প্রথমেই সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আটই জানুয়ারি মঙ্গলবার। আজকের লেটেস্ট নিউজগুলি আমরা দেখে নেব। বন্ধুরা, এই ভিডিওটি আপনারা প্রত্যেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এর মধ্যেই আপনাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রকার খবর পাবেন। ফলে কোনো একটি খবর মিস করলে হয়তো আপনি বড় রকম সমস্যায় পড়তে পারেন। বন্ধুরা, চলুন আমরা এই খবরগুলি দেখে নিই। তার আগে বন্ধুরা, আজকের মাইন্ড কুইজ প্রশ্নটি হলো B plus B equal to two যদি হয় এবং B plus C equal to five যদি হয়, তবে B plus C into two equal to কত হবে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে লিখে জানান। প্রথম নিউজটি হলো, লোকসভা নির্বাচনের আগেই সুখবর, শিক্ষক নিয়োগের সবুজ সংকেত দিল রাজ্য সরকার। লোকসভা নির্বাচন শুরু হওয়ার আগেই রাজ্যে শুরু হয়ে গেল শিক্ষক নিয়োগের তোড়জোড়। নবম এবং দশম শ্রেণীতে শিক্ষকদের নিয়োগ দেবে মধ্যশিক্ষা পর্ষদ। আগামী সপ্তাহতেই এই নিয়োগপত্র দেওয়া হবে ছ হাজার দুশো আটত্রিশ জন শিক্ষককে। স্কুল শিক্ষা দপ্তর সবুজ সংকেত দিয়েছে শিক্ষক নিয়োগের ব্যাপারে, তবে এখনও সমস্যা রয়ে গিয়েছে। দুশো নিরানব্বইটি পদে নিয়োগের ক্ষেত্রে তৈরি হয়েছে সমস্যা। তার মূল কারণ স্কুল সার্ভিস কমিশন ওই পদের জন্য যে সমস্ত স্কুলের নাম দিয়েছেন সেই স্কুলগুলি কোনো শূন্যপদ নেই। এখন ওই দুশো নিরানব্বই পদের জন্য শূন্যপদ যে সমস্ত স্কুলে রয়েছে সে সমস্ত স্কুল সন্ধান করা হচ্ছে এবং এই সমস্যার মিটলেই নবম এবং দশম শ্রেণীতে ছ হাজার দুশো আটত্রিশটি পদে চূড়ান্ত নিয়োগ হবে। দ্বিতীয় সংবাদটি হলো, কল্পতরু মমতা বন্দ্যোপাধ্যায় অধ্যাপকদের জন্য নতুন খবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ঘোষণায় অধ্যাপকদের অবসরের মেয়াদ বাষট্টি থেকে বেড়ে পঁয়ষট্টি হতে চলেছে। বাড়তি সুবিধা পাবেন উপাচার্য ও সহ উপাচার্যরাও। তাদের ক্ষেত্রে বয়সসীমা হতে দাঁড়াচ্ছে সত্তর বছর। এরপরের সবথেকে বড় লেটেস্ট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। পরপর দুদিন ভারী পতন, ফের শহরে তিন হাজার টাকা সস্তা সোনা। সোনার দাম কমার সঙ্গে সঙ্গে প্রতিটি মানুষের মনে স্বাভাবিকভাবেই উৎসাহ জন্মায় সোনা কেনার ক্ষেত্রে। তাই আর দেরি না করেই এক্ষুনি বেরিয়ে পড়ুন সোনা কেনার লক্ষ্যে, হয়তো এটিই হবে আপনার জন্য সঠিক সময়। গতকালের মতো আজও কলকাতায় সোনার দামে ভারী পতন লক্ষ্য করা গেছে। কলকাতায় সোনার দাম কমেছে তিন হাজার টাকা। সপ্তাহের শুরুতেই কলকাতায় পতন হয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। গ্রাম পিছু কমেছে সোনার দাম। সোমবার কলকাতায় বাইশ ক্যারেট সোনা এক গ্রাম সোনা তিন হাজার একশো তেত্রিশ টাকা দাম কমেছে উনত্রিশ টাকা। আট গ্রাম সোনার দাম পঁচিশ হাজার চৌষট্টি টাকা, কমেছে দুশো বত্রিশ টাকা। দশ গ্রাম সোনার দাম একত্রিশ হাজার তিনশো তিরিশ টাকা, কমেছে দুশো নব্বই টাকা। একশো গ্রাম সোনার দাম তিন লাখ তেরো হাজার তিনশো টাকা, কমেছে দু হাজার নশো টাকা।
কলকাতায় চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম সোনার দাম তিন হাজার দুশো পঁয়ষট্টি টাকা, কমেছে তিরিশ টাকা। আট গ্রাম সোনার দাম ছাব্বিশ হাজার একশো কুড়ি টাকা, কমেছে দুশো চল্লিশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম বত্রিশ হাজার ছশো পঞ্চাশ টাকা, এক্ষেত্রে কমেছে তিনশো টাকা। একশো গ্রাম সোনার দাম তিন লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, কমেছে তিন হাজার টাকা। এরপরের বন্ধুরা যে খবরটি আছে এটি হয়তো সাধারণ মানুষদের জন্য একটি অস্বস্তিকর খবর হতে পারে। তো বন্ধুরা আমরা দেখে নিই, হঠাৎ বাড়ল পেট্রোল ও ডিজেলের দাম, আজ কত দাম হলো দেখে নিন। বছর শেষে প্রতিদিনই কমছে পেট্রোল এবং ডিজেলের দাম। জানুয়ারিতে একেবারে প্রথমের দিক থেকেই পেট্রোলের দাম কমছিল, কিন্তু হঠাৎ সোমবার থেকে বেড়ে গেল পেট্রোল ডিজেলের দাম। দিল্লি, কলকাতা, মুম্বাই সহ সহ বিভিন্ন শহরে সোমবার পেট্রোল ডিজেলের দাম বেড়ে গিয়েছে। ইন্ডিয়ান অয়েলের ওয়েবসাইট অনুযায়ী সোমবার কলকাতায় পেট্রোলের দাম লিটার প্রতি একুশ পয়সা বেড়ে হয়েছে সত্তর টাকা চৌষট্টি পয়সা। ডিজেলের দাম লিটার প্রতি পয়েন্ট জিরো এইট পয়সা বেড়ে হয়েছে চৌষট্টি পয়েন্ট জিরো এক টাকা। এরপর বন্ধুরা জিওকে টক্কর দিতে বাজারে এলো নতুন প্ল্যান, দারুণ চমক, ওয়াইফাই ব্যবহার করে ফোন করা যাবে বিএসএনএল থেকে। বিএসএনএল গ্রাহকদের জন্য সুখবর আছে, খুব তাড়াতাড়ি ভয়েস ওভার ওয়াইফাই প্ল্যান নিয়ে আসছে ভারত সঞ্চার নিগম লিমিটেড বিএসএনএল। নতুন এই ফিচারে ওয়াইফাই নেটওয়ার্ক কানেক্টেড থেকে ভয়েস কল করতে পারবেন গ্রাহকরা। সম্প্রতি এক রিপোর্টে জানানো হয়েছে, একাধিক কম্বো প্যাক বিএসএনএল গ্রাহকদের অতিরিক্ত টক টাইম আর ফোর জি পর্যন্ত ডেটা পাবেন। দুশো বাহান্ন টাকায় চারশো টাকা, একশো পঁচাত্তর টাকা এবং দুশো উনিশ টাকার প্ল্যান অন্তর্ভুক্ত করার সুযোগ পাওয়া যাবে। দুশো বাহান্ন টাকা রিচার্জে পাওয়া যাবে কুড়ি টাকা টক টাইম, এর সাথে ওয়ান জিবি ডাটা। দুশো বাহান্ন টাকার প্ল্যানে ভ্যালিডিটি তিরিশ দিন। অফারে দুশো বাহান্ন টাকার তিনশো পঞ্চাশ টাকা টক টাইম পাওয়া যাবে, সাথে থাকছে টু জিবি ডেটা। তবে এই প্ল্যানের একই ভ্যালিডিটি থাকছে। চারশো দু টাকার প্ল্যানে থাকছে ছশো টাকা টক টাইম আর ফোর জি ডেটা। একশো পঁচাত্তর টাকায় দুশো টাকা দিচ্ছে বিএসএনএল, সাথে থাকছে পাঁচশো এমবি ডাটা। দুশো উনিশ টাকা দিচ্ছে দুশো পঞ্চাশ টাকায় টক টাইম, পাঁচশো এমবি ডাটা। এই দুই প্ল্যান থাকছে ষাট দিন ভ্যালিডিটি। যার কম ডাটা ব্যবহার করবেন তাদের জন্য আদর্শ এই দুটি প্ল্যান। তবে এখনই সারা দেশে বিএসএনএল গ্রাহকরা এই সুবিধা পাবেন না। আপাতত এই সুবিধা কেবলমাত্র অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা বিএসএনএল গ্রাহকরা পাবেন। পরবর্তীকালে দেশের সমস্ত এলাকায় এই সুবিধা চালু হবে। এসবিআই সতর্কতা দিয়েছেন এবং ভুয়ো কল এলে কিভাবে তার জবাব দেবেন সেই বিষয়ে এসবিআই গাইডলাইন দিয়েছেন। কোনো রকম জালিয়াতি থেকে গ্রাহকদের বাঁচতে সর্বদা তাদের সতর্ক করতে চলেছে এসবিআই। এই মর্মে তারা গ্রাহকদের কিছু পরামর্শ দিতে যাচ্ছে, যাতে অন্য কোনো ব্যাংক থেকে ফ্যাক কল এলে তারা সহজেই উত্তর দিতে পারেন। যদি কেউ আপনাকে ফোন করে ডেবিট কার্ডের নম্বর চায় তবে বলবেন আপনার কাছে কার্ড নেই, বন্ধুর কাছে রয়েছে। বন্ধুকে ফোন করতে অনুরোধ করবেন। এরপরই একশো নম্বরে ফোন। কাউকে ডেবিট কার্ডের ফটোকপি দেবেন না, কারণ ডেবিট কার্ডের পিছনের দিকে থাকে সিভিভি নম্বর, যে নম্বরটি কেউ জেনে গেলে বিপদে পড়তে পারেন আপনি।
তাই সাধারণ কার্ডের কোনো রকম ফটোকপি ব্যবহার করবেন না, কোনো রকম ইমেল এলে খুলবেন না, কারণ এই ধরনের ভুয়ো ইমেল খুললেই আপনার সমস্ত প্রকার তথ্য চুরি হয়ে যেতে পারে। বন্ধুরা, এই বিষয়টি খুব সতর্ক রাখবেন। এরপরের অন্যতম বড় খবরটি হলো, এক ধাক্কায় কয়েক হাজার টাকা দাম কমলো নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোনের। চলুন দেখে নিই বছরের শুরুতেই মোবাইল ফোনের কোন কোন মোবাইল ফোনের দাম কমতে চলেছে। যারা মোবাইল ফোন কিনবেন বলে ভেবেছেন তাদের জন্য খুবই সুখবর। G B RAM, eight G B RAM, চৌষট্টি জিবি মেমোরি স্টোরেজ ফোনের দাম এক ধাক্কায় তিনশো টাকা কমিয়ে দিল শাওমি। এছাড়াও ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ফোনেও কমছে দাম। এই ফোনের দাম কমে গিয়েছে প্রায় হাজার খানেক। শাওমি এমআই এ টু মডেলের ফোনের দাম লঞ্চের সময় ছিল ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। আগস্ট মাসেই এই দামি ফোন লঞ্চ হয়েছিল, কিন্তু এবার থেকে এই ফোন তেরো হাজার নশো নিরানব্বই টাকায় পাবেন। ফলে অনেক টাকা কমেই আপনারা ফোনটা কিনতে পারবেন। ডুয়াল ন্যানো সিমওয়ালা এই phone Android eight point zero Oreo software রয়েছে। এই ফোনে পাওয়া যাবে নয়া দামে এমআই স্টোর এবং অনলাইন সাইট থেকেও। এরপরের অন্যতম সবথেকে গুরুত্বপূর্ণ খবরটি হলো, পিএফ নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে মোদি সরকার। মালামাল হবেন জনগণ। শীঘ্রই সাধারণ মানুষের জন্য উপহার নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার। সরকারের এই সিদ্ধান্তে সরাসরিভাবে প্রভাব পড়বে প্রভিডেন্ট ফান্ডের ওপর। সূত্রে খবর, পিএফের সুদের হার বাড়ানোর পরিকল্পনা করেছে মোদি সরকার। এই সংক্রান্ত জানুয়ারি মাসের শেষে ইপিএফওর বেশ কয়েকটি বড় সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা আছে। বর্তমানে ইপিএফও সুদের হার আট দশমিক পঞ্চান্ন শতাংশ। সুদের হার বদল আনার জন্য রিভিউ কমিটি তৈরি করা হয়েছে। এই বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হবে সুদ কত হতে চলেছে। যে সমস্ত ব্যক্তি ট্রেনে যাতায়াত করেন তাদের জন্য একটি বিশেষ সংবাদ বেরিয়ে এসেছে। ট্রেনের টিকিটে বাধ্যতামূলক হচ্ছে আধার কার্ড। টিকিট বুক করা আরও সহজ ও সরল হতে যাচ্ছে। আইআরসিটিসি অ্যাপের মাধ্যমে বারোটি টিকিট বুক করার সুবিধা রয়েছে। টিকিট বুক করা হলে আইআরসিটিসি অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে। এই প্রক্রিয়া সম্পন্ন করতে হলে আইআরসিটিসির অ্যাকাউন্টে গিয়ে মাই প্রোফাইল ক্যাটাগরিতে আধার কেওয়াইসিতে ক্লিক করতে হবে। তারপর আধার নম্বরটি আপডেট করতে হবে। আধারের সঙ্গে সংযুক্ত ফোন নম্বর ও ওটিপি পাঠানো হবে, যা ভেরিফিকেশনের সময় কাজে আসতে পারে। এছাড়াও যাত্রীদের তালিকায় একজন সহযাত্রীর আধার নম্বরও আপডেট করতে হবে। এই প্রক্রিয়া ওটিপির মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এই সম্পূর্ণ প্রক্রিয়া আইআরসিটিসি অ্যাপের মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে। টিকিটে বুকিংয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আইআরসিটিসি অ্যাপের মাই প্রোফাইল ক্যাটাগরিতে গিয়ে ক্লিক করতে হবে।
আধার নম্বরে আপডেট করে মোবাইল নম্বরে প্রাপ্ত ওটিপি দিয়ে প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। প্রক্রিয়াগুলি মেনে চললে বেশ সুখকর হবে। বন্ধুরা, এরপরে লেটেস্ট নিউজটি দেখুন। সুদের হারের বড়সড় পরিবর্তন আনলো কেন্দ্র, কি আনতে চলেছে সেই বিষয়ে আমরা দেখে নিই। চলতি জানুয়ারি মাস থেকেই আগামী মার্চ মাস পর্যন্ত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের দুটি স্কিমে সুদের হার পরিবর্তন করলো কেন্দ্র সরকার। এক বছরের টার্ম ডিপোজিট এবং তিন বছরের টার্ম ডিপোজিটে সুদের হারে পরিবর্তন করছে কেন্দ্র। গত মাস পর্যন্ত এক বছরের টার্ম ডিপোজিটে সুদের হার ছিল ছয় দশমিক নয় শতাংশ, এবার তা বেড়ে হচ্ছে সাত শতাংশ। অন্যদিকে তিন বছরের টার্ম ডিপোজিটে গত মাসে সুদের হার ছিল সাত দশমিক দুই শতাংশ, এবার তা কমে হবে সাত শতাংশ। দেখুন বন্ধুরা, বন্ধ হচ্ছে না দু হাজার টাকার নোট, নোট এখনও ছাপানো হবে। বন্ধুরা, এই কিছুদিন আগে একটি সংবাদ বেরিয়ে এসেছিল যে দু হাজার টাকার নোট ছাপানো বন্ধ হয়ে যাবে এবং এই সরকারের অর্থ মন্ত্রণালয় তরফ থেকে জানানো হয়েছে এটি সম্পূর্ণ ভুয়ো খবর। এরকম কোনো সিদ্ধান্তই নেয়নি কেন্দ্র সরকার। সংস্থার হাতে প্রয়োজনীয় পরিমাণ দু হাজার টাকার নোট রয়েছে। কেন্দ্রীয় অর্থ বিষয়ক মন্ত্রকের সচিব সুভাষচন্দ্র গর্গ সংবাদ মাধ্যমে এনআইকে দেয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, পরিকল্পনা মাফিক নোট ছাপানো হবে। প্রয়োজনে তুলনায় বেশি পরিমাণ নোট সরকারের হাতে রয়েছে, যার মধ্যে পঁয়ত্রিশ শতাংশই দু হাজার টাকার নোট। এই মুহূর্তে নোট ছাপানো বন্ধের কোনো পরিকল্পনা নেই সরকারের। যদিও বৃহস্পতিবার বিভিন্ন মারফত সূত্রে শোনা যায় দু হাজার টাকার নোট ছাপানো বন্ধ করতে চলেছে কেন্দ্র, তবে সেটা পুরোপুরি গুজব, তা সুভাষ গর্গের কথাই পরিষ্কার। বন্ধুরা, এরপরে খবরটি মধ্যবিত্তদের জন্য খুবই সুখবর। মাত্র পাঁচ হাজার টাকায় প্রি বুকিং করে ভারতের বাজারে তেল ছাড়া বাইক পাবেন। দু হাজার আঠারো সালে চোদ্দোই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে প্রি বুকিং, অর্থাৎ এটা চালু হয়ে গিয়েছে। ব্যাটারি চালিত পরিবেশ বান্ধব এই গাড়ি কিনতে একটু দাম লাগবে, এর মেনটেনেন্স খরচও একেবারে কম, জ্বালানিও বড় সাশ্রয়। চলুন দেখে নিই এই গাড়ির কী কী সুবিধা আছে। মাত্র দুই থেকে তিন ঘন্টা চার্জ দিতে হবে, আর এই চার্জেই একশো ষাট থেকে একশো আশি কিলোমিটার চলবে স্কুটার। ভারতের বাজারে আসছে ওকিনাওয়া ইলেকট্রনিক স্কুটার, শুরু হয়ে গিয়েছে প্রি বুকিং। মোটামুটি সত্তর হাজার টাকা দামের এই আধুনিক স্কুটার বুকিং করতে পারবেন আপনারা মাত্র পাঁচ হাজার টাকায়। বছরের শুরুতেই সংস্থার যাবে লিথিয়াম আয়রন ব্যাটারির এই গাড়ি, যা সাধারণ স্কুটারে বর্তমানে আছে তার থেকে চল্লিশ শতাংশেরও কম ওজন হবে। এই স্কুটারের সঙ্গে মোবাইল চার্জার, ইউএসবি পোর্টাল থেকে থ্রেট অ্যালার্ম সহ বিভিন্ন সুবিধা থাকছে। সংস্থার স্কুটারের সর্বনিম্ন দাম হবে ঊনসত্তর হাজার সাতশো উনআশি টাকা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের লেটেস্ট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের প্রতিদিনকার লেটেস্ট নিউজ সবার আগে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ।